নমস্কার বন্ধুরা, সামনেই আসতে চলেছে আমাদের অক্ষয় তৃতীয়া। বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিকে বলা হয় অক্ষয় তৃতীয়া। বিভিন্ন শাস্ত্রীয় ও বৈদিক বিশ্বাস অনুসারে এই পবিত্র তিথিতে কোনো শুভ কার্য সম্পন্ন হলে তার কাল অনন্তকাল ধরে অক্ষয় হয়ে থাকে। আজকের এই ভিডিও থেকে আমরা জেনে নেব অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য, এই দিন কেন এত মাহাত্ম্যপূর্ণ এবং এই দিনে কি কি শুভ কাজ সম্পন্ন হয়েছে। প্রথমেই আমরা জেনে নেব এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে অক্ষয় তৃতীয়া কবে পড়েছে। বছর অক্ষয় তৃতীয়া পড়েছে ইংরাজি দশই মে দু হাজার চব্বিশ সাল, বাংলায় সাতাশে বৈশাখ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ শুক্রবার। অক্ষয় তৃতীয়ার তৃতীয়া তিথি শুরু হবে বাংলায় সাতাশে বৈশাখ ইংরাজি দশই মে শুক্রবার সকাল পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটের পর থেকে তৃতীয়া তিথি সমাপ্ত হবে শেষ রাত চারটে একান্ন মিনিটে। অক্ষয় তৃতীয়ার দিনে ভগবানের ষষ্ঠ অবতার পরশুরামের আবির্ভাব হয়েছিল, তাই এই তিথি ভগবান পরশুরামের আবির্ভাবের তিথি নামেও আমাদের কাছে পরিচিত। পুরীর কথা ভাবলে আমাদের মনে পড়ে যায় জগন্নাথ দেবের রথযাত্রার কথা। অক্ষয় তৃতীয়া দিনটি পুরীর ক্ষেত্রেও একটি বিশেষ গুরুত্বপূর্ণ দিন, কারণ জগন্নাথ দেবের রথের নির্মাণ শুরু হয় এই অক্ষয় তৃতীয়ার দিন থেকে। এছাড়াও এই বিশেষ দিনে গঙ্গা দেবী ভগীরথের প্রার্থনায় এই পৃথিবীতে আগমন করেছিলেন। এই অক্ষয় তৃতীয়ার দিনে মাতা পার্বতী অন্নপূর্ণা নাম ধারণ করে শিবকে ভিক্ষা দিয়েছিলেন। এই বিশেষ দিনে বদ্রিকা আশ্রমে মহাভারত রচনা করেছিলেন ব্যাসদেব। অক্ষয় তৃতীয়া দিনে মায়াপুর ও পুরীতে নৌকাবিহার হয়, কারণ এই দিনে ভগবান শ্রীকৃষ্ণ তার গোপিনীদের নিয়ে মানসী নদী নৌকা বিহার করেছিল এবং এই দিনে ভরা রাজসভায় দ্রৌপদীর বস্ত্রহরণ করার চেষ্টা করা হয়েছিল। দ্রৌপদী পরমেশ্বর ভগবানের কাছে আত্মসমর্পণ করার সাথে সাথে ভগবান শ্রীকৃষ্ণ তার এই সম্মান রক্ষা করেছিল।